সাবধান করে দিচ্ছি, কেউ টললে যে পা দেওয়ার চেষ্টা করবেন না। পুলিশ প্রশাসন আপনি নিরপেক্ষভাবে প্রশাসন চালান। ওসির আন্ডারে যতই অন্যান্য অফিসার থাকুন, তেনারা আপনাদের সঠিকভাবে ওসির গাইডলাইন মেনে চালাবেন। দু একজন মাতব্বরে এসআই আছে, তারা ওই পল্লীশ্রীতে গিয়ে এখানকার ভরতপুরের তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে ঢুকে তারা মনে করছে যে আমাদের সঙ্গে পাঙ্গা নেবে। আমি পরিষ্কার বলছি, আমার যেদিন মটকা গরম হবে, এর আগে যেটা করেছিলাম ওখান থেকে গাড়ি স্টার্ট করব, এই সিজারদের মতো, রফিক ভাইদের মতো, আলী হাসানদের মতো লোককে বলবো এক হাজার লোক নিয়ে থানাতে এসে বসে পড়বো। তখন দেখবে যে ভরতপুরের থানা যারা আছে তাদের বাবা আছে এসপি আর দাদু আছে ডিআইজি, যে ডিআইজি পর্যন্ত হিলে যাবে, এসপি তো হিলবেই, ডিআইজিও হিলবে যখন আমি এখানে বসে পড়ব। কাজেই আমার মটকা যেন গরম না করেন, আপনারা সঠিকভাবে ডিউটি করেন, সঠিকভাবে আপনারা মর্যাদা নিয়ে থানা চালান। হিন্দু মুসলমান দেখার দরকার নাই, তৃণমূল কংগ্রেস বিজেপি দেখার দরকার নাই। যে অন্যায় করবে, যে আইন ভাঙবে, যে law and order problem create করবে, তার বিরুদ্ধে ড্রাস্টিক অ্যাকশন নেন। আর বেশি দাবেদারির রাজনীতি করলে আমি কর্মীদের বলে দেবো, যে অফিসারকে বেশি তাবেদারি করবে তাকে যেন ওখানে নিম গাছে দড়া দিয়ে বেঁধে রাখবে, আমাকে খবর দেবে, তারপর আমি এসে তাকে ছাড়াবো, তারপরে এসে তার বাঁধন খুলবো, তার ঊর্ধ্বতন অফিসারদেরকে ডেকে নিয়ে এসে কেন বাঁধা হয়েছে তার সঠিক ব্যাখ্যা মূল্যায়ন করে তারপরে তাকে কিন্তু ছাড়বো। এটাই আমার পরিষ্কার কথা। কাজে আজকে পঞ্চায়েতের যে ভাইরা মেম্বার আমাদের উপরে আস্থা রেখে, ভরসা রেখে তৃণমূল কংগ্রেসের এই পবিত্র পতাকাটা ধরলেন, সেই তৃণমূল কংগ্রেসের মেম্বারদের আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের গায়ে কেউ কাঁটা আঁচড় দিতে পারবে না। এই মেম্বারদের উপরে যদি কোনো জুলুম আসে, কোনো অন্যায় হয়, সে কর্মীদের দ্বারাই হোক, তৃণমূলের ব্লক নেতৃত্বের দ্বারাই হোক, আর অপর কোন পঞ্চায়েতের প্রধান বা মেম্বারের দ্বারাই হোক, আমরা কিন্তু সবার আগে এটাকে প্রতিরোধ করব, রুখে দাঁড়াবো।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।